পারবে করু।
সে করুক, কিন্তু যাই বল, তোর বহিনবাবু ভালোবাসতে জানে। তুই একটুকু ভালোবাসাটা উয়ার কাছে শিখিয়ে নিবি।
কি বললে? আমি ওর কাছে ভালোবাসা শিখব? কেনে, আমি কি ভালোবাসতে জানি নাই? হ্যাঁ গো, সবটাই যে তুমি আমাকে শিখতে বলো। সেদিন কানার কান্না শুনে বললে কান্নাটা শিখেলে, আজ আরো বলছো বহিনটার কাছে ভালোবাসাটা শিখেলে। কেনে, আমি কোনটা জানি নাই যে শিখতে যাব? কেনে, আমি কি তোমাকে ভালোবাসতে পারি নাই? তোমাকে জীবন দিয়ে ভালোবাসিনো নাই বলো না?
সে তো বাসিসে, আমি মরলে তুইও আমার সঙ্গে মরিয়ে দিবি।
দিবই তো, তোমার সঙ্গে আমি এক চিতাতেই পুড়ব।
হয়েছে হয়েছে, আসতে বল।
কেনে আসতে বলবো কেনে? কোনো কি আমি পেন্দা বলছি? আমি তো হাঁক ডাক বলছি।
সঙ্গে পুড়তে গেলে পুলিশে ধরবে, আইন আছে, সঙ্গে মরতে পাবি নাই।
এটা তোমাদের কেমন আইন? স্বামীর সঙ্গে কেউ যদি মরতে যায় তাতে বাধা দিবে কেনে? আমি আইন টাইন মানব নাই, আমি তোমার সঙ্গেই মরব, তোমার চিতাতেই জ্বলব।
ও আচ্ছা আচ্ছা, তোকে একবার বিড়তেই হবে।
কি বলছো? আমি পারবো নাই?
পারবি পারবি, দাঁড়া, আজ রাতে মরার মতন পড়ে থাকবো আর দেখব তোর ভালোবাসাটা কেমন।
কি বললে?
বলি তুই পারবি, তোর মতন এত টান আর কার আছে?
শুনছো? উঠো উঠো, অনেক বেলা হয়েছে, উঠো। যা বাবা, অন্যদিন কত জলদি উঠে যায়, আজ এত ঠেলছি তা উঠছে নাই। হ্যাঁ গো শুনছো? উঠো এবার উঠো। যা বাবা, রাশা কিছুই নাই, জিভটা বিড়াই আছে। ও মা গো, আমার কি হলো গো? এ টেপি আসবি টেপি তোর বাপরা দিচ্ছে নাই। কি হলো কি হলো? ও বাবা, জিভটা বিড়াই গেলছে, বাবা মরিয়ে গেলছে। ও বাবা হে, তুই কোথা গেলি হে? এ বাবা, এখন আমি কি করব বাবা হে? এমাই তুই কান গো কান, আমি যে সুর করে কানতে লারি। শুন, লোকে বলবে দুবার বিয়া করা বউ বটে বলে কানছে নাই, আমি কানছি, তুই আমার শুনে শুনে কান। ও বাবা হে, তুমি কোথা গেলে বাবা হে? আমি কি করে বাঁচবো বাবা? ও বাবা, তুমি কোথা গেলে বাবা হে? আমি কি করে বাঁচবো বাবা?
তুমি আমাকে কত ভালোবাসতে বাবা, তুমি আমাকে ছাড়ে কোথা গেলে গো, তুমি আমাকে ছাড়ে কোথা গেলে বাবা। এই এই তুই বাবা বলিস না, লোকে হাসিয়ে দিবে। শুন, তুই বাবার কাছে থাক, মোড়ার সঙ্গে থাকতে হয়, আমি লোকজন ডাকছি। নাই নাই, তুই কোথাও যাস না, আমি একা থাকতে লাগবো, তা বাদে একা ঘরে মরার সঙ্গে থাকতে আমি লাগবো। তার চাইয়ে জোরে জোরে কান, আপনি লোক আসবে। ও বাবা হে, তুমি এমনি করে দাগা দিয়ে চলে গেলে বাবা হে, আমার ছিলার ভুজানোর ভোজ দিব বলেছিলে বাবা, এখন ভুজানোর ভোজ না দিয়ে কেনে চলে গেলে। এখন আমার ছিলার ভুজানোর কি করে হবে বাবা হে, তুমি আমার কোনো সাধ বাকি রাখো না, শুধু জমি জায়গায় আমার নামে লিখে দিয়ে গেলে না হে। হে মাই, তুই যে আগুনে পুড়ব বলেছিলি, হে পাচ্ছিস? এই বয়সে আমি মরতে যাব বাপলো। ও বাবা হে, আমাকে আশা দিয়ে নিরাশা করলে বাবা হে, আমি কি করব মা? আমি চাপা চাপা শাড়ি ছাড়া পরতে পারি নাই গো, আমি সাদা শাড়ি কি করে পরব গো? এ মাই, একটা ইকুন গো, মার মার মারে দে মা, পালন ঝালন করতে গেলে আমার মাথাটা ইকুনে ভরে যাবে গো। চুপ কর, চুপ কর, কি করবে? ও মা গো, আমি কি করব গো? আমার এত সাধের নাক ছাবি কান পাশা সীতা হার আমি পড়তে পাবো না গো, আমার এত সাধের সীতা হার মা, আমার কি হবে গো? এ মা, কিবা চুপ কর গো। ফেয়ার লাভলি মাখে মাখে আমি যে হিসকান গেছি গো, এখন না মাখলে যে গালগুলা চড়চড়ান যাবে গো। ও মা গো, আমার কি হবে গো?
তোর কিছুই হবে নাই গো, আমি বেঁচে আছি গো।
ও বাবা হে, আমার কি হবে গো বাবা হে?
তোর কিছুই হবে নাই রে, আমি বাঁচে আছি রে। তোদের দিকে বিড়ি বার লাগে মরা হয়ে শুয়েছিলি রে।
এ তুমি বাঁচে আছো? তুমি মরো নাই?
না, মরি নাই। আমি মরে গেলে তুই আমার সঙ্গেই পুড়ে মরবি, তার জন্য আর মরতে পারলাম নাই।
বাবা তুমি বাঁচে আছো, আমার কি আনন্দ হচ্ছে।
হ মা, তোর ছেলের ভুজানোর ভোজটা চিন্তা করতে হবে না, তোর আনন্দের বলতে হবে।
এ তুমি কলা করেছিলে?
কলা করে না থাকিলে এই নারীদের আঠারো কলাটা দেখবো কি করে?
আমরা আগে জানি তুমি কলা করে আছো, ওই জন্যই তো আমরা মজা করে করে কাঁদতেছিল। আমি আগে দেখেছি বাবার নিকাশ করতেছিল। হ্যাঁ গো, দেখলে আমি কেমন সুর করে কাঁদলাম, দেখান দিলাম আমিও কাঁদতে পারি।
হ মা, তোমার না পারা কোনো নাই, তুমি সব পারো মা।
এ তুমি আমাকে মা বলে দিলে?
তুই এতক্ষণ ধরে আমাকে বাবা গো বাবা গো বলে কাঁদলি, আর আমি একবার মা বলাতেই দোষ হয়ে গেল। তুই যে কেমন ডেঞ্জার চিজ আমি ভালো করে বুঝে নিলি। তোর মুখে একরকম আর কাজে অন্যরকম।
আমি একাই নই, সবাই মুখে একরকম বলে আর কাজে অন্যরকম করে। আর তুমি, তুমি কিসে কম? তুমি তো আরো ডেঞ্জার। আমরা দুজনেই সমান বটি।
আমি কলা করে জানে লিলি তোর আসল চেহারা গো, আমি কলা করে জানে লিলি তোর আসল চেহারা গো। তুই শিয়ান বটিস গো, তুই পেন্দাই বলিস গো, তুই শিয়ান বটিস গো, তুই পেন্দাই বলিস গো। আমি কলা করে জানে লিলি তোর আসল চেহারা গো, আমি কলা করে জানে লিলি তোর আসল চেহারা গো।
তুই মিছাই মিছাই বলতিস আমাকে ভালোবাসিস গো, হামকে লয় ভালোবাসতিস টাকাটাকে গো। তুই মিছাই মিছাই বলতিস আমাকে ভালোবাসিস গো, হামকে লয় ভালোবাসতিস টাকাটাকে গো। আজ বুঝে লিলি গো, আমি জানে লিলি গো, আজ বুঝে লিলি গো, আমি জানে লিলি গো, আমি কোলা করে জানে লিলি তোর আসল চেহারা গো, আমি কোলা করে জানে লিলি তোর আসল চেহারা গো।
আমি একাই নই গো, এমনি সবাই বটিস গো। আমি একাই নই গো, এমনি সবাই বটি গো। তুমি কম কিসে গো, আমি বেশি কিসে গো? আমরা দুজনারই কম বেশি সমানেই বটি গো। আমরা দুজনারই কম বেশি সমানেই বটি গো।
আমি কলা করে জানে লিলি তোর আসল চেহারা গো, আমি কলা করে জানে লিলি তোর আসল চেহারা গো। তুই শিয়ান বটিস গো, তুই পেঁদাই বলিস গো, তুই শিয়ান বটিস গো, তুই পেঁদাই বলিস গো, আমি কলা করে জানে লিলি তোর আসল চেহারা গো, আমি কলা করে জানে লিলি তোর আসল চেহারা গো।
আমরা দুজনারই কম বেশি সমানেই বটি গো। আমরা দুজনারই কম বেশি সমানেই বটি গো।
আমি কলা করে জানে লিলি তোর আসল চেহারা গো,
আমরা দুজনারই কম বেশি সমানেই বটি গো।
আমি কলা করে জানে লিলি তোর আসল চেহারা গো।
আমরা দুজনারই কম বেশি সমানেই বটি গো।